আজকে এখানে মহা অষ্টমী। মহা অষ্টমীতে দেখুন লোকের কত সমাগম হয়েছে এই মেলায়। পুজো যদিও বেলায় হয়ে গিয়েছে, তাও সন্ধেবেলায় যারা পুজো দিতে চাইছেন ঠাকুরমশাই তাদের প্রসাদ মায়ের পায়ে ছুঁয়ে দিচ্ছেন। আমিও সেই রকম প্রসাদ দিলাম, প্রসাদ ছুঁয়ে নিলাম মায়ের পা থেকে। আর মেলা ঘুরে দেখছি, জমজমাট, দেখতে থাকুন।
Hello and welcome back to my channel Nature Mind Moods. স্বাগত আরেকটি নতুন ব্লগে। আবারও চলে এসেছি চণ্ডী মেলার দ্বিতীয় পর্ব নিয়ে। হ্যাঁ, বেহালার সেই বিখ্যাত চণ্ডী মেলার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটা যদি মিস করে গিয়ে থাকেন, ডেসক্রিপশনে দেওয়া রইল লিঙ্ক। গত পর্বে আপনাদের জানিয়েছি এই 232তম বর্ষের এই পূজার ইতিহাস, কি করে শুরু হয়েছিল এই chandi puja আর কি করে এই বিশাল মেলার আয়োজন করা হয়েছিল। আজকে আপনাদের মেলাটা ঘুরে দেখাবো, সেই বিশাল chandi mela আপনাদের ঘুরে দেখাবো। ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রতিবারের মতো এবারেও দেবী প্রতিমার এই রূপ আপনাদের মুগ্ধ করবে। তার মধ্যে একটু নতুনত্বের ছোঁয়া পেলাম এবারের প্যান্ডেলে। প্রতিবারই সুন্দর করে প্যান্ডেল তৈরি করা হয়, কিন্তু এবারের প্যান্ডেলটা একটু অন্যরকম, আরও সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আর এই হচ্ছে মেলা প্রাঙ্গণের সেই মাঠটি। এই মাঠের মধ্যে রয়েছে অনেক দোকান। ৮ থেকে ৮০ সকল বয়সের লোকের জন্যই রয়েছে সব রকম স্টল। বাচ্চাদের খেলনা থেকে আরম্ভ করে নিত্য প্রয়োজনীয় জিনিসের স্টল, জুয়েলারি স্টল, কাপ প্লেটের স্টল, খাবারের দোকান, সব কিছুই পেয়ে যাবেন আপনি এই মেলায়। এবারে আপনাদের আরেকবার মনে করিয়ে দিই কি করে আপনি চলে আসতে পারেন এই চণ্ডী মেলায়। আপনি যদি বাসে করে আসতে চান তাহলে বেহালাগামী আপনাকে যে কোনো বাসে উঠতে হবে আর শখের বাজারের স্টপে নেমে পড়তে হবে। নামলেই আপনি দেখতে পাবেন বিশাল করে গেট তৈরি করা হয়েছে, যেখানে লেখা রয়েছে chandi puja র শুভ আরম্ভ।
আর এছাড়া আপনি যদি মেট্রো করে আসতে চান তাহলে আপনাকে মেট্রো করে নেমে পড়তে হবে টালিগঞ্জ মেট্রো স্টেশনে, অর্থাৎ মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে। তারপরে সেখান থেকে কিছুটা হেঁটে এসে আপনাকে উঠতে হবে অটোয়। আপনি নেমে পড়বেন শখের বাজারের স্টপে, আর সহজেই আপনি পৌঁছে যেতে পারেন এই সুন্দর মেলায়। জুয়েলারির একটি দোকান দেখে সত্যি চোখ ধাঁধিয়ে গেল। এখানে ছিল গোল্ড প্লেটেড জুয়েলারি। সেখান থেকে আমি নিয়ে নিলাম দুটি ব্যাঙ্গেলস, 350 টাকা জোড়া। সুন্দর এখানকার এই ডিজাইন। মেলার মধ্যে আপনি সহজেই চা কফিও পেয়ে যেতে পারেন। এই মেলা চলবে 16ই ডিসেম্বর পর্যন্ত, তাই এর মধ্যে আপনি সহজেই ঘুরে যেতে পারেন এই চণ্ডী মেলায়। মূল মেলায় প্রবেশ করার জন্য কোনো এন্ট্রি ফি নেই। আপনি সহজেই ঘুরে দেখতে পারেন আপনার পছন্দ মতো দোকান। এই যে শোপিসের দোকানটা দেখছেন, অপূর্ব সুন্দর শোপিস রয়েছে এই দোকানে। সবটাই হাতের কাজ রয়েছে, বিভিন্ন দামের জিনিস 40-60 থেকে আরম্ভ করে রয়েছে 200-300 অথবা তারও বেশির সুন্দর শো পিসেস। সত্যি এবারে এই প্যান্ডেলের দিকে যতবারই তাকানো হচ্ছে ততবারই মনে হচ্ছে কত সুন্দর করে সাজানো হয়েছে এবারের এই প্যান্ডেল। এই মেলাটি বিশাল বড়। কিছু দোকান রয়েছে এখানে মূল মাঠের মধ্যে, আর বাকি পুরোটাই রোডের দুদিকে সুন্দর করে স্টলে সাজানো হয়েছে। আপনি একদিনে পায়ে হেঁটে এই মেলা সহজে কিন্তু কভার করতে পারবেন না। আপনাকে হয়তো একদিনের বেশিও আসতে হতে পারে এই মেলার সব রকম দোকান ঘুরে দেখার জন্য। অপূর্ব সুন্দর একটা ব্যাগের দোকান চোখে পড়লো। নানান রকম সাইজের ব্যাগ রয়েছে আর খুবই রিজনেবল প্রাইস, 100 টাকায় অ্যাভেলেবল। টোট ব্যাগস, যার উপরে সুন্দর করে ডিজাইন করা।
এই mela বিসর্জনের সময় আপনি যদি দেখতে চান তাহলেও মুগ্ধ হয়ে যাবেন। বহু বছর ধরে প্রাচীন প্রথা মেনেই এখানকার এই বিসর্জনের আয়োজন করা হয়। সুন্দর গেট এবং সুন্দর একটা প্রসেশনও যায় এখানে। আপনি যদি দেখতে চান এই বিসর্জন, তাহলে অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। আর 16ই ডিসেম্বর ডেটটি মনে রাখবেন, তার আগে আপনি mela কিন্তু ঘুরে যেতেই পারেন। আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। chandi mela জমজমাট কিন্তু দুটি পর্বে। প্রথম পর্বটা মিস করে গিয়ে থাকলেন ডেসক্রিপশনে দেওয়া রয়েছে লিঙ্ক, এখনই দেখে নিতে পারেন। আর দ্বিতীয় পর্বটিও দেখুন শেষ পর্যন্ত, নানান রকম সুন্দর সুন্দর জিনিস আপনাদের চোখে পড়বে, আপনারা খুব এনজয় করবেন আশা করছি। কমেন্ট সেকশনে অবশ্যই জানান কেমন লাগলো এই mela আর আপনি কবে ঘুরে যাবেন এসে এই চণ্ডী মেলায়। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। খুব শীঘ্রই ফিরে আসছি একটি নতুন পর্ব নিয়ে। আমাদের একটা নতুন সিরিজ আরম্ভ হবে, দিল্লি সিরিজ, মিস করবেন না কিন্তু অবশ্যই। আর আমাদের নবদ্বীপ সিরিজটা নিশ্চয়ই দেখেছেন, না দেখে থাকলে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে লিঙ্ক, অবশ্যই দেখে নিতে পারেন। ফিরে আসবো খুব শীঘ্রই নতুন পর্ব নিয়ে, দেখতে থাকুন।